সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Daily Village Topic-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আপনাদেরকে নিয়ে আসছি চৌবাড়িয়া হাট, মান্দা থানা, নওগাঁ জেলা। নওগাঁ জেলা হতে এই হাটের দূরত্ব চল্লিশ কিলোমিটার এবং বিভাগীয় শহর রাজশাহী হতে এই হাটের দূরত্ব চল্লিশ কিলোমিটার। প্রতি সপ্তাহে একদিন এই হাটে গরু কেনা বেচা হয়। প্রতি শুক্রবার বেলা বারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটে গরু কিনা বেচা হয়। সকল ধরনের গরু এই হাটে পাওয়া যায়। ঈদকে সামনে রেখে আজকে ব্যাপক গরুর আমদানি আপনারা দেখতেই পাচ্ছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো বড় বড় ষাঁড় গরুর বাজার দর। বড় ভাই, এটা দাম চাচ্ছেন কত?
দুশো তিরিশ,
দুই লক্ষ তিরিশ হাজার। দাম বলতেছে কত?
নব্বই, একশো নব্বই।
এক লক্ষ নব্বই পর্যন্ত বলছে না? বয়স বয়স হয় নাই। ওজন কত মন হবে? সাত মন না? কি জাতের ষাঁড় এটা? সাইওয়াল না?
ছবি তুলে তুমি কি করবেন?
ছবি তুলবে সব তুলে রাখবে, সমস্যা কি? হাটে এসছে ছবি তুললে কি?
কাকা, এটা কত টাকা দাম চাচ্ছেন? পাঁচ লক্ষ, সাড়ে তিন লক্ষ টাকা চাচ্ছেন। আর দাম বলতেছে কত এটার? জি, তিন লক্ষ দশ পর্যন্ত বলছে না? বয়স দুই দাঁত। ওজন কত মন হতে পারে? কত মন? দশ মন। বিশাল আকৃতির ষাঁড়।
ও ভাই, এটা কত টাকা দাম চাচ্ছেন?
ভাই চাচ্ছি তো দুশো তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার। আর দাম বলতেছে কত এটা?
বলতেছে ভাই সত্তর আশি।
এক লক্ষ সত্তর আশি পর্যন্ত বলছে না? বয়স দুই দাঁত। ওজন কত মন হবে এটার?
কথা খানে
সাত মন।
এ চাচা সমুদ্র আসে না মানে বা
তার খবর। বড় ভাই, এটা কত চাচ্ছেন দাম?
দুশো সত্তর।
দুই লক্ষ সত্তর হাজার। দাম বলতেছে কত?
তিরিশ।
দুই লক্ষ তিরিশ পর্যন্ত বলছে না? বয়স চার দাঁত।
চার দাঁত।
ওজন কত মন হবে ভাই এটা? দশ মন।
কোনো বুলা হবে ভাই?
কাকা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি আমি তিনশো, বেচা কিনা টার্গেট দুইশো ষাট।
দাম বলতেছে কত?
দাম দুইশো বিশ বলছে।
দুই লক্ষ বিশ পর্যন্ত বলছে।
হ্যাঁ হ্যাঁ, বয়স চার দাঁত,
বয়স চার দাঁত। ওজন কত মন হবে এটা?
ওজন সাড়ে আট মন।
সাড়ে আট মন।
হ্যাঁ,
কি জাতের ষাঁড় এটা?
এটা সাইওয়াল,
সাইওয়াল না?
সাইওয়াল মুন্ডি।
ভাই, এটা বিক্রি হয়ে গেল নাকি? বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ,
কত দিয়ে বিক্রি হলো?
এক লাখ ছেষট্টি।
এক লক্ষ তেষট্টি হাজার দিয়ে। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন, এটি গরু এক লক্ষ তেষট্টি হাজার টাকায় বিক্রি হলো, চৌবাড়িয়া হাট, মান্দা, নওগাঁ।
ভাই এটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাইছে দু লাখ সত্তর।
দুই লক্ষ সত্তর হাজার চাচ্ছেন।
জি।
আর দাম বলতেছে কতটা?
দু লাখ দশ, দুই লাখ, এক লাখ নব্বই।
দুই লক্ষ দশ পর্যন্ত বলছে নাকি? বয়স?
বয়স চার দাঁত।
চার দাঁত। ওজন কত মন হবে ভাই এটা?
সাড়ে আট মন।
সাড়ে আট মন। সাড়ে আট মন ওজন হবে দর্শক এটা। দু লক্ষ দশ হাজার পর্যন্ত দাম বলতেছে। ভাই এটা কত টাকা দাম চাচ্ছেন?
দু লাখ বিয়াল্লিশ।
দুই লক্ষ বিয়াল্লিশ হাজার। দাম বলতেছে কত?
দুই লাখ বলছে ভাই।
দুই লক্ষ পর্যন্ত বলছে না? বয়স?
চার দাঁত।
চার দাঁত। ওজন কত মন হবে ভাই এটা?
সাড়ে সাত মণ।
সাড়ে সাত মন।
জীবনটা টুটি চিপে মেরে ফেলে দেয়, মেলাই ভালো, একে পুষাচ্ছে।
কাকা এটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাষ দুশো ষাট চাওয়া দাম।
দুই লক্ষ ষাট হাজার চাওয়া দাম। বলতেছে কত?
দুশো ভাঙা দুশো।
দুইয়ের নিচে বলতেছে নাকি? বয়স? দুই দাঁত। ওজন কত মন হবে এটার?
সাড়ে সাড়ে সাত মন টাকা।
সাত থেকে সাড়ে সাত মন নাকি?
দুই দাঁত। হ্যাঁ, পিঠ ছাড়া মাজা দেখেন, পাছা দেখেন, চর্বি খাওয়া লাগবে না।
কাকা এটার দাম চাচ্ছেন কত?
তিনশো দশ।
তিন লক্ষ দশ হাজার। আর দাম বলতেছে কতটার?
বলছি বাবা দুশো পঞ্চাশ।
আড়াই লক্ষ পর্যন্ত বলছে না? বয়স?
চার দাঁত।
চার দাঁত।
আড়াই পর্যন্ত বলেছে।
ওজন কত মন হবে?
ওজন বাবা নয় মণ।
নয় মন। কি জাতের ষাঁড় এটা?
এটা সাইওয়াল।
সাইওয়াল না?
শাহিওয়াল, হ্যাঁ, আড়াই পর্যন্ত বলেছে। কিন্তু এই নয় মন করবো আড়াই।
কাকাটার দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে দুশো পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি। দাম বলতেছে কত এটা?
দাম তিরিশ পর্যন্ত বলে।
কত তিরিশ বলছে?
দুশো তিরিশ।
দুইশো দুই লক্ষ তিরিশ পর্যন্ত বলছে না? বয়স
বয়স ছয় দাঁত। ছয় দাঁত।
ছয় দাঁত। ওজন কত মন হবে এটার?
ওজন নয় সাড়ে নয়। এই
নয় থেকে সাড়ে নয় মন নাকি? কি জাতের ষাঁড় এটা?
এটা সাইওয়াল।
সাইওয়াল না?
এগুলোটা সাত মনের নিচে নাই কো।
কাকাটা কত চাচ্ছেন দাম?
দাম দুইশো চাচ্ছি কাকা।
দুই লক্ষ।
হ্যাঁ,
দাম বলতেছে কত?
সত্তর বলেছে।
এক লক্ষ সত্তর পর্যন্ত বলছে না? বয়স?
বয়স চার দাঁত,
বয়স চার দাঁত। ওজন কত মন হবে?
আট মন।
আট মন না?
হ্যাঁ, অনেক পালিছে। লাগাও।